আল্লাহু আকবার আল্লাহ, রোজা রমজান মাস, বেচা কেনার যে অবস্থা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি।
যাক, একটা কাস্টমার আইছে। কিছু নেবেন ভাই?
হ্যাঁ কিছু নেবো, ওই আমার একটা ওই শরবত দিতে হবে, বাইরের শরবত।
জি জি। ও আচ্ছা আচ্ছা, এটা এটা
আরটা ওটা না, এটা না, এটা দিতে হবে।
আচ্ছা
আর জার্মানির আমার শ্যাম্পু আছে, বড় শ্যাম্পু?
আছে ভাই।
আচ্ছা এসে ওটা দিতে হবে, ঠিক আছে। এখানে এখানে রাখো একটা, হ্যাঁ এই দিতে হবে, ওই এক বক্স চকলেট দিতে হবে।
হ্যাঁ নেন, চকলেট নেবেন। জি হ্যাঁ, খুব ভালো ভালো।
তারপর কেমন যাচ্ছে আপনার দিনকাল, কেমন যাচ্ছে? বেচা কেনা ভালো হচ্ছে না?
হ্যাঁ
যাক সমস্যা না, আপনি তো সততার সাথে ব্যবসা করেন, হালাল ভাবে ব্যবসা করলে এমনি ব্যবসা ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
আচ্ছা একটা বিস্কিট লাগবে না ভালো, ওই লেক্সার যে বিস্কিট?
লেক্সাস নেবেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এক বক্স।
হ্যাঁ হ্যাঁ একবার দিলে হচ্ছে।
জি ভাই।
ভাই আর কিছু মালপাতি লাগবে,
কি ভাই, কি নেবেন ভাই?
নেবো তো। কি নিউ এটা এই স্প্রাইট দেন দিন,
ভাই একটু ধীরে ধীরে করেন, আমি একা মানুষ, এই দুইজন কাস্টমার একসাথে না।
স্প্রাইট দেন। আচ্ছা এই একটা দেন দিন, এইটা এটা
এই আচ্ছা
ভাই আমি আগে আসছি, আমার জিনিসটা তো দিতে হবে, আমি কিন্তু আগে আসছি সবার।
একটা আমারটা আগে দেন ভাই, আমি দিয়ে আসতে দেন।
ভাই, আপনারা কেউ তাড়াতাড়ি করবেন না ভাই, একটু ধীরে ধীরে করেন, আমি একা মানুষ, আমি আস্তে আস্তে দিই, সেটা আপনাদের জন্য সুবিধা হবে।
আচ্ছা এটা স্প্রাইট দেন, হ্যাঁ ওটা দেন, ওটা দেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালাম ভাই।
হ্যাঁ
জি বেলা দিন
আমার একটু মালপাতি লাগতো, আমি সেই দূরে আগে একবার ফিরে গেছি, আপনার দোকান বন্ধ ছিল, বুঝেছেন
এই দুইটা, আর একটা বিস্কুট এইটা দেন দিন, এইটা দেন ভাই, ভাই ভালো আছেন?
ভাই, একটু আস্তে আস্তে করেন ভাই, আমি
হ্যাঁ
দেন এটা দেন, আমারটা দেন, এটা দেন।
আস্তে আস্তে করেন ভাই, আগে আইছে।
ভাই? আমার এই লাগতো যে আপনার
ভাই আমারটা কিন্তু আগে দিতে হিসাব মতন,
জি ভাই, আমি আপনার হিসাব করে দিচ্ছি ভাই।
আমি কিন্তু আগে আসছি, আমার হিসাব করে দিতে হবে একটু।
800 টাকা,
ভাই এটার দাম কত ভাই?
50 টাকা আর
ও কি বলতেছিস না?
ভাই এটার দাম কত ভাই?
100 টাকা। ভাই একটুখানি, আমি একা মানুষ, একটু আস্তে আস্তে করেন, আমি ভাইয়ের হিসাবটা করে দিই।
না দামটা বলেন ভাই, একটু দামটা বলেন ভাই।
ভাই আপনার 950 টাকা হয়েছে ভাই।
ভাই
950 টাকা।
জি
ভাই আমার একটু সুযোগ দেন, আমি চলে যাচ্ছি। আমি তাহলে আমার 50 টাকা দিলেই যাচ্ছে, 50 টাকা, 50 টাকা আমার।
ভাই। এই বলগুলো কত ভাই?
ভাই, আপনি আমার টাকা দিলেন কখন?
আচ্ছা আচ্ছা ব্যাপার, আমি 1000 টাকা দিচ্ছি তো, যে 1000 টাকা নোটই তো আমি দিলাম,
ভাই এটার দাম কত ভাই?
কখন দিলেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই।
ভাই ভাই 1000 টাকার নোট দিয়েছে, নতুন চকচকে 1000 টাকার নোট দিয়েছে,
ভাই এটার দাম কত ভাই?
দেখেছেন না?
দেখেছি ভাই।
আমি তো 1000 টাকা দিয়েছি। আমি
ঝামেলা করেন না, আপনি দিয়ে দেন। আর আমাদের এই মালপাতি কেন আমি দেখলাম
ভাই পানি কত ভাই?
হাই হাই,
তো আপনার নতুন একটা 1000 টাকার নোট দেন
আশ্চর্য ব্যাপার, এইভাবে দোকানদারি করা যায়? আমার অনেক ব্যস্ত আছে না, আমি তো এখানে সময় দিতে পারবো না, দ্রুত টাকাটা ফেরত দিতে হবে আমার।
ভাই। এই বক্সের এই চকলেট গুলো, এই যে ম্যাঙ্গো চকলেট গুলো কত ভাই?
আশ্চর্য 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 ব্যাপার তো, টাকা না দিই বলতেছে, টাকা
ভাই পটাটোস কত
ভাই এই আপনার মাথার সমস্যা আছে?
দিছি।
আপনার এই নতুন এক 1000 টাকার নোট দেবে দেখলাম,
ভাই?
এ ভাই তো আমি চিনি না, এ ভাই দেখি।
কচকচি নোট, আমি দেখেছি দেখেছি। আপনি 950 টাকার কথা বললেন, দেখলাম টাকাও দেখলাম 1000 টাকার নোট।
ও ভাই এটা
এগুলো কত করে ভাই?
কি হয়েছে ভাই? কি সমস্যাটা কি? টাকা নিয়ে কোনো কিছু হয়েছে ভাই? ভাই হ্যাঁ কি ভাই?
এটা কত?
সমস্যা ভাই,
না এটার দাম কত বলেন,
হ্যাঁ আমি আসতেছি, আমি এক বোকা দোকানদারের পাল্লায় পড়ে গেছি তো। হ্যাঁ সময় লাগে, আসতেছি।
বলেন এটার দাম বলেন।
ভাই এটা 50 টাকা।
না মেলা বেশি আছে তো ভাই,
হ্যালো, ও ওই
এত বেশি না তো।
ভাই আমি তো ব্যস্ত বললাম, আপনি তো এক এক করে ছাড়ান, আপনি আবার ওদের ধরেছেন।
আচ্ছা এটা দেন, এটা দেন, এটা দেন। এই 50 টাকা আছে, এটাই আমার, এটাই দেন, এটাই
ভাই একটু আস্তে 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 করেন
আরে ভাই ভাই শোনেন ভাই, একটু উনি দেখেন ভাই,
আচ্ছা ঠিক আছে।
এটাই দেন। হ্যাঁ
আপনার রমজান মাস টাকা যদি উনি দিয়ে থাকে তাহলে আপনাকে দেবে, কেউ রমজান মাসে মিথ্যে কথা বলবে না ভাই। আপনি বাদ বাকি টাকা নিয়ে বাদ বাকিটা ব্যাগ দেন
এইটা আমার দেবেন। হ্যাঁ
আমি তো টাকা দিচ্ছি, আপনি দেখেন এবার ড্রয়ার টেনে দেখতে পারেন তো।
ভাই, দিয়ে দেন ভাই, সমস্যা নেই, আপনি টান দিয়ে দেখেন, সমস্যা নেই ভাই,
আপনি চেক করে দেখেন আমি টাকা দিয়েছি কিনা।
ললিপপ আছে ললিপপ।
আমরা ব্যস্ত না
না। কি বলেন ভাই, আমার তো
ভাই আপনার এটা নতুন টাকা 1000 টাকার নোট দিলে আপনি বলেন 950 টাকা বিল, 50 টাকা ওনার ব্যাগ দেন। আমরা অনেক সময় দেরি, আর কত সময় দেরি করবো?
ভাই। ইনিও তো বলতে আমরা চিনি না ইনাকে,
আচ্ছা আমার একটা পানি দেবেন ভাই, এই পানি একটা
দেখলাম, হ্যাঁ
দেখে দিয়ে
লাগবে আমার।
দেখ নতুন টাকা ঢেলে দেখলাম
দেন ভাই।
ভাই একটু আস্তে আস্তে করলেই ভালো হয় না? আপনারা ধীরে ধীরে করেন
আচ্ছা দেন, আপনি দেন, আমার এটা লাগবেন তো।
আমি।
আমার এই পানি আর এই আমার মালপাতিগুলো এই থাকলো।
তাহলে আমি ওই ললিপপ নিয়ে আসছি।
হ্যাঁ একটা দুটো তিনটে
সব। ভাই
তো ওই যে লেকচার বিস্কুট ওটা।
বড় বড় যে ললিপপ গুলো, বড় যে ললিপপ গুলো
তিনটে।
ইলেকশন ভাই আপনার তো মাল দেওয়া গেছে, অন্য কেউ
আচ্ছা পানিটা দেবেন।
সেইগুলো নিয়ে আসছি।
আপনার গুলো হিসাব করা হয়ে গেছে ভাই। আপনি
ও আচ্ছা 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 ঠিক আছে।
দেখো কত ভাই?
ভাই কি একটা কি শুরু করেছেন? আমি আস্তে আস্তে করি ভাই, আমি নেবেন, আমি আস্তে আস্তে।
আচ্ছা ভাই দেবো তো ওটা। ব্যস্ত, রমজান মাস বোঝেন না ভাই, রমজান মাস না বোঝেন না, আজ অনেক সময় হয়ে যাবে একটু পরে ভাই।
আচ্ছা তার সমস্যা নেই, হ্যাঁ দেন, আপনি মাথা ঠান্ডা করে দেন, সমস্যা নেই দেন।
ভাই এখানে যে ভাইটা ছিল সে কই গেল?
কোন ভাই?
এই একটু আগে মালটাল নিল, করে গেল সে।
তো আমি তো খেয়াল করিনি তো।
আমি দেখি আমি দেখি
মানে কি?
তো এই সাইডে তো চলে গেল সম্ভবত।
এই যে এদিক।
না না এইদিকে গেছে সম্ভবত, এইদিকে গেছে আমার মনে হয়। আমি তো এইদিকে যাতে দেখলাম। দ্রুত দ্রুত, সময় কিন্তু কম, দিয়ে ধরো দ্রুত মালটা নিয়ে না সব। এই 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 ভাই পানি পানি পানি। এই টেনে টেনে তুমি টেনে।
ভাই ভাই
হ্যালো, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা। হ্যাঁ ভাই, দাঁড়ান দাঁড়ান, কি সমস্যা?
ভাই এমনি কোনো লোক যাচ্ছে দেখেছেন গেঞ্জি পরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গেছে তো। তা কি কালারের গেঞ্জি?
কালারের গেঞ্জি পরা এই কোনো লোক গেছে কিনা এটি বলেন।
ওরে একজন গেছে, তা কি রঙের গেঞ্জি গাইটা?
ওই ওই ব্লু রঙের গেঞ্জি।
খাটো না লম্বা?
ভাই এমনি কি কেউ গেছে তাই কন গেঞ্জি পরা?
গেছে একজন গেছে, কি সমস্যা?
ওরে ভাই আমার সে দোকানটি মালপাতি নিয়ে গেছে, সে টাকা দিয়ে আসেনি, ওখানে গেল। আমি চতুর্দিক খুঁজে বেড়াতে যে আপনার কি দেখতে পেয়েছেন আপনি?
হ্যাঁ, একজন তো গেল তা
খাটো মতন, খাটো মতন ভাই, দেখিছেন
দেখেছি তা কি কি মাল নিয়ে?
ভাই? অনেক রকম মাল নেছে ভাই, ওই ললিপপ টপ দিয়ে আপনার স্ট্রিট ট্রিট এসব দিয়ে শরবত টরবত সব। রমজান মাসে একটু ব্যবসা করছিলাম, শরবত নিয়ে আসছি, শরবত টরবত সব নিয়ে চলে গেছে। আমি তো
আরে বাবা শোনো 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 শোনো, ওরে ওর পা পাবে না, আমি যা করতে চাই শোনো।
কোন দিক গেল ভাই, কোন দিক গেল তাই কোন ভাই?
ওরে আমি, আরে দাঁড়া আমি বলতেছি তো,
ভাই আমার জিনিস সব গেছে ভাই, আমি অনেক কষ্ট করে ব্যবসাটা দাঁড় করাইছি ভাই।
ওরে ও খুঁজি পাওয়া যাবে না, দাঁড়া আমি যা বলি তাই শোনো। মুদিখানার দোকান তোমার নাকি?
তা ওই মুদিখানা টানা ফাস্টফুড টুড দিই ভাই, অনেক কষ্ট করে ব্যবসা দাঁড় করাইছি।
দাঁড়া শোনো শোনো শোনো, ওরে ওর খুঁজি পাওয়া যাবে না, দাঁড়াও
মাল মাল আমার টাকা,
শোন শোন শোন, ও পা পাবে, আমি কত এদিক গেছেন, দাঁড়া পা, ওরে আবার আসবেন এমনি, দাঁড়াও।
আমার টাকা না দিয়ে চলে গেছে। ওরে ভাই আপনার হাতে কথা বলবো কি বলছি, আমার দোকানও ফাঁকা ফেলানি, মেলা লোক, আমার তো হাতেরও যাবে না পাতেরও যাবে না ভাই, আমার দোকান ফাঁকা
ওর কাছে কোনো ওর কাছে কোনো ব্যাগ ট্যাগ ছিল?
ভাই। ছিল ছিল সব নিয়ে গেছে। আমার এত কথা বলার সময় নেই ভাই, এত কথা কেন?
দাঁড়া আমি যা করছি, ওরা দুজন মিলি না খুঁজ মানে ওর এনে দাঁড়া আমি।
আমার দোকান না, আমার দোকানও ফাঁকা ফেলানি ভাই, আমি আর ধার করতে গেলাম। ও ভাই আপনি একা দাঁড়াইছেন, আজ যে দুইজন ছিল সে দুইজন কই
তারা তো ইচ্ছা মতন মাল নিতে তারা তো চলে গেছে।
দেখি আগে। হ্যাঁ আমার ক্যাশে তো কোনো টাকা নেই, টাকা পয়সা নিয়ে গেছে, শুধু এই 1000 টাকার নোটটা রয়েছে, আর কোনো টাকা নেই ভাই।
ওরা ওরা আপনার পরিচিত না?
না আপনি লোকজন একটু ডাকতে পারলেন না ভাই, আশপাশের লোকজন।
তো মাল আমি ডাকলি শোনে, আমি তো একটা পথচারী, আমি একটা মাল প্রয়োজন নিতে এলাম, আমি তো কাস্টমার আপনার। তারা দেখলাম
আমার ক্যাশে 15,000 টাকা ছিল, আর মালপাতি আল্লাহ কিছু নেই সব।
সে কি
এই 1000 টাকা ছাড়া আমার ক্যাশে আর কোনো টাকা নেই।
তাই আমার ওই যে সদাই নিছিলাম এগুলো সব রেখে দিয়েছে, আমার লাগবে না। আমার ওই যে 1000 টাকা দিয়েছিলাম, আমার টাকাটা
কি একটা যুগ ভাই, টাকা
আশ্চর্য মানে আমার টাকা আমি নিলাম, কিন্তু আশ্চর্য ধর কি আছে, আমার মাল লাগবে না।
কি ওপরে বাটপা কিসের উপরে।
এ কি কথা আছে? আমি তো এই টাকাটা দিয়েছিলাম, 50 টাকা ফেরত চাইছিলাম, মারলে আমার টাকা মাল আমি দিয়ে দিয়েছি, লাগবে না। আসি তাহলে।
আল্লাহ গো, কি চিটারি, সব নিয়ে গেল। এও মনে হয় ওদিকে জড়িত।
হ্যাঁ, কি কি নিতে হবে?
চাচা ওই চাষিমা ওই কাগজে সব লিখে
হ্যাঁ হ্যাঁ, এই দোকানদার কাঁদতেছ কেন? এই দোকানদার ভাই, ওরা কি খবর? কি তুমি কাঁদতেছো কেন?
আর কবে
আমাদের কিছু মালের দরকার তো। কি ঘটনাটা কি বলো দিনই শুনি দেখি দেখি কি ঘটনা? হ্যাঁ
কি খবর দাদা?
চাচা ও সময় কিটা মরি গেছে।
তাই?
না, অনেক কষ্ট করে এই ব্যবসা দাঁড় করাইলাম, একজন নাকি মাল নিয়ে দাদা।
তাহলে কি? মাল নিয়ে টাকা দিনি?
খুঁজতে গেলাম, তিন চারজন ছিল, এরা মনে হয় সব
এরা সব বদমাশ, বুঝতে পেরেছো?
এক পার্টির লোক মনে হয়।
এরকম ঘটনা আরো অনেক ঘটতেছে। তা তুমি এক কাজ করো না কেন, একটা সিসি ক্যামেরা ফিট করতে হতো কিংবা একটা কর্মচারী রাখতে হতো। হ্যাঁ,
লোক একজন ছিল, আজকে ছুটি দিয়ে আসেনি।
তা হোক, তাহলে এখন যা গেছে তা তো গেছে, তা নিজে আবার হার্ড স্টক করবানে।
ওরে আল্লাহ গো,
বসো এখানে, বসো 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 বসো, আর চিন্তা করে না। এখন যা গেছে তা তো গেছে, এখন ছোট করে একটা সিসি ক্যামেরা না একটা কর্মচারী রাখবা, চতুর যারা চতুর চালাক তাদের রাখবা, বুঝতে পেরেছো? নিজের সবার এই সমস্ত নেট দিয়ে ঘিরবা, এই নেট দিয়ে ঘিরে তারপরে ব্যবসা বাণিজ্য করো। থাক,
চাচা ওই চাষিমা আমার তাড়াতাড়ি জাতি কইছে রোজা রমজান
কথা দিবি।
আচ্ছা, তাই এখানে আর দরকার নেই, তুমি অন্য দোকানে চলো, অন্য দোকানে চলো।
মাস না,
এখানে এখানে মন মাথা খারাপ। আর তুমি ভালো থাকো, ভালো থাকো। হ্যাঁ, আর খোঁজ খবর নাও, যদি খোঁজ পাও আমাকে জানাবা, তারপর যা করতে আমি করে দিবা। না ধরো ধরো।
এই ভাই, আমি তো মেলা মেলা মাল নিয়ে আছি, তুইও তো।
আমি তো নিয়ে আসি, আমি তো গাদা মাছি তুই দিছি,
আমি সেই কার্টুন ওই যে ঝুড়ি গাড়ি কিনে আইলাম। এ তুই তুই
নিয়ে আসিস নাই?
সব দামি দামি সব বিদেশি সব মনে করে যে এখন রমজান হয়েছে না, রমজান মাসে সব কটা একবারে ক্লিয়ার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমি গেলে আমি শোন,
আমি তো সে বিস্কুট টিস্কুট তো মেলা কিছু পানি নিয়েছি, সব নিয়ে বিস্কুট নিয়েছি, আমি তো বয় নিয়ে আসতে পারছিলাম না।
আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ
হ্যাঁ
ভাই ভালো আছেন?
ভাই ভালো আছেন?
মাল ফাতি ও লোক তো ধরি ফেলিল ফেরে, আমি তো ওই জায়গায় রাস্তা ও লোকের দড়ি খানি সব আটকায় রাখলাম।
আমি রাস্তা হালকা আপনার দিকে, আমি রাস্তা আর এক পাশে চলে ঘুরিয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, তা আমি তো লোকের ওই জায়গায় আটকায় রাখলাম, 2 বছর গেল।
হ্যাঁ, এই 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 বস এসে গেছে,
বস, এই
মাল মাল কোথায়, মাল কোন জায়গায় রাখে?
মাল সব তো রেখে
মাল আছে সব গো,
সে তো কান্নাকাটি করতে
দিছি, সব ঠিক করে রেখে দিছি।
গাদা কই তুই দিছি
টাকা নিয়ে আইছি, মেলা টাকা নিয়ে আইছি।
এ বসে 1000 পরে দিয়ে আসা হলো, সেটা নিয়ে আসা হইস না? ও
কিন্তু ভাই হাসান ভাই যদি না আটকে রাখতো আর তো মাল নিতে পারতো না।
তাই।
তো
আর আমি সেই
ইয়ে বুদ্ধি করিল কিনা ভাই?
এই তো হাসান ভাইকে সব হাসান ভাই পেলাম।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, সুন্দর বুদ্ধি তো।
সেই বড় যে বক্স ললিপপ এই যে মোটা মোটা, ওই কান থেকে 24টি একবারে নিয়ে চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে বিশাল টাকা খাবার
ওরে বাবা রে, আর ব্যস্ত আমি
আমি তো এক বস্তা
রমজানের রমজান না
একটা 150 টাকা করে দাম এক সময়।
আর ভয় আনতে পারছিলাম না।
ভাই, আমাদের নেক্সট প্ল্যান হলো কোথায় যাবো? New market.
New market, নিউ মার্কেট যাবো
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ড্রেস সব চেঞ্জ করতে হবে।
ভাই, ঈদের সময় যে নতুন বস্ত্র নিউ মার্কেটে আসবে না, ওইটা নিয়ে কিন্তু আমরা বলো
হ্যাঁ ওইটা, হ্যাঁ হ্যাঁ ওইটা নিছি, ওইটা নিছি।
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই, ড্রেস চেঞ্জ করে আমাদের চলে আসবে।
ওখানে সুন্দর কথা বলি, এত ভালো ভালো জিন্সের প্যান্ট, একটা প্যান্ট 2000
ঠিক আছে, তাহলে চলো চলো সবাই চলো।
আর সব
মালটা সব গোডাউনের সামনে
2500 টাকা।
সমান ভাগ করে নেবা।
রাখতে হবে না।